এই সেই আমার স্বপ্নের রুম, যেখানে আমার অনেক মায়া জড়ানো আছে, আমার অনেক ভালোবাসা জড়িয়ে আছে এই রুমটার প্রতি। এই রুমটা কেন, এই পুরো বাড়িটার প্রতি। তো এখন তার প্রতিদিন এই সকালবেলা এই ঘরে ঘুম ভাঙে না, তো শ্বশুরবাড়িতে থাকতে হয়, কিন্তু বাপের বাড়িতে আসলে আমি এই এই ঘরে এই বিছানাতেই ঘুমাই। এটা অ্যাকচুয়ালি বিয়ের আগে থেকে আমারই রুম ছিল, কিন্তু বিয়ের পরে এখন বুনুর রুম হয়ে গেছে। কেননা বুনুর রুমটা ছিল, সেখানে একটা খাট ছিল, সেই খাটটা আমার বিয়ের সময় না সরানো হয়েছিল ওই ঘরটা ফাঁকা করার জন্য। তো এখন তারপর থেকে আর ওই খাটটা ওই ঘরে ঢোকানো হয়নি, যার জন্য বুনু এই ঘরেই থাকে। আমি আসলে পরে বুনুর সাথে এই ঘরেই থাকি। তো এখন আমি বিছানা টিছানা পরিষ্কার করে নিলাম। আজকে তোমাদের দাদা ভাই আর আমার একজন মামা শ্বশুর যিনি আসাম থেকে এসেছিলেন, তো তার ইনভাইট আছে আমাদের বাড়িতে। আমার মা বাবা ইনভাইট করেছে নববর্ষ উপলক্ষে, তো তারা আসবে। তো আমি সকাল থেকে এইসব ঘরটর পরিষ্কার করার কাজে লেগেছিলাম। আর মা তো ওইদিকে রান্নাঘরে রান্নার কাজে। আজকে যেহেতু অনেক রকম রান্না হবে, অনেক রকম পদ হবে, এর জন্য মা ভীষণই ব্যস্ত। সকাল সকাল মা পুজোও দিয়ে নিয়েছে। আসলে মা না থাকুক, যতই মার কাজের চাপ থাকুক, আমাদের কখনো বলে না তুই এই কাজটা করে দে, ওই কাজটা করে দে, আমাদের নিজের থেকে করতে হয়।
ঘরে গিয়ে দেখি মা রান্না বান্না করার জন্য সব কিছু রেডি করছে, আর বাবা ওদিকে সব ধুয়ে দিচ্ছে। যেহেতু আমাদের কলের পাড় থেকে রান্নাঘরটা অনেকটাই দূরে, এর জন্য মা অত দূর বারবার করে যেতে পারে না, এর জন্য বাবা সব কিছু ধুয়ে দিচ্ছিলো। আর মা সকালে খাওয়ার জন্য রান্না করেছিল হলো লাউয়ের লাউ দিয়ে মাছের মাথা দিয়ে বাইন মাছের ঝোল, আর রান্না করেছিল মুসুর ডাল। আর দেখতে দেখতে কিন্তু দুপুর হয়ে গেছে, দুপুর না বিকেলই হয়ে গেছিলো প্রায়। তারপরে রান্না বান্না তো আগেই কমপ্লিট হয়ে গেছিলো, ওরা একটু আসতে লেট করেছিল। আর এখানে মা সব আস্তে আস্তে বেড়ে দিচ্ছে। আর মেনুতে ছিল পাঁঠার মাংস, তারপরে কাতলা মাছ ভাপা, শোল মাছ দিয়ে ছোটো আলু দিয়ে ঝোল, লাউয়ের লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, তারপরে করা হয়েছিল স্যালাড, মুসুর ডাল, চাটনি, পটল ভাজা, এই তো এইটুকুই ছিল খাবারের মেনু।
আর আমার ফেভারিট ফ্রাইড রাইস।
আর সাথে ছিল দই, যেটা আমার বর এনেছিল একটা দোকানে। আমাদের এখানে একটা দোকান আছে, দইটা ভীষণই ভালো সত্যি কথা বলতে। আর এখানে ওরা তিনজন খেতে বসে পড়েছে।
ওদের খাওয়ার পরে কিন্তু আমরাও খেতে বসে পড়েছিলাম, মানে আমার মা, আমি আর আমার বোন। তো খেয়ে দিয়ে নিয়ে আমরা বিকেলের জন্য আবার রেডি হচ্ছিলাম, মেলায় যাব, কেননা আমার বর আর আমার মামা শ্বশুর চলে যাবে বাড়িতে, এর জন্য মেলাতে একটু তাড়াতাড়ি যেতে হবে। তো তারপরে কিন্তু সেজে গুজে রেডি হয়ে মেলায় গিয়েছিলাম। তো আজকে শাড়িই পরেছিলাম। আর এখানে আমার একটা বন্ধু প্লাস দাদার দোকান, তো ও মেলায় দোকান দিয়েছিল। আমাদের অনেকবার খাওয়ার জন্য জোর করছিল, কিন্তু আমাদের মানে এত দেরি করে আমরা খেয়েছি আর পেট প্রচুর ভর্তি, এর জন্য না আমরা আর কিছু খেলাম না। তারপরে জানো আমাদের এখানকার মেলার স্পেশালিটি হলো এই খেলাগুলো, মানে এই ডিম খেলা, ব্রয়লার মুরগি খেলা, তারপরে সর্ষের তেল, ফ্রুটি, অনেক কিছু দেয়। তো গ্রামের মেলা তো এইসব খেলাই একটু বেশি চলে, আর প্রচণ্ড পরিমাণে মানুষ খেলেও এসব। আর তাছাড়াও অনেক রকম টিকিটের খেলাও এসেছিল। তো আমরা যেটা খেলেছিলাম সেটা হলো এই যে নাম্বার কাউন্টিং, মানে এই বলগুলো যেই নাম্বারগুলোতে পড়বে, ছটা করে বল দেয় দশ টাকার, তো এই না বলগুলো যে মানে যেই নাম্বারগুলোতে পড়বে সেগুলো কাউন্টিং করার পরে যে নাম্বারটা হবে সেই নাম্বারে যদি কোনো প্রাইস থাকে তাহলে তুমি পাবে, না হলে কিন্তু পাবে না। তো আমি কিন্তু পেয়েছিলাম একটা ঝুড়ি, মানে আমরা সবাই মিলে খেলে পেয়েছিলাম একটা ঝুড়ি। তিরিশ টাকার খেলে বিশ টাকার একটা ঝুড়ি পেয়ে কিন্তু আমি খুব খুশি হয়েছিলাম।
আমার মতো মানে বোকা পৃথিবীতে নেই। তো যাই হোক, তবুও খেলাম, এগুলো কিন্তু আনন্দ। আর সত্যি কথা বলতে মেলায় ওরা এত কষ্ট করে দোকান দেয়, তো ওদেরকেও খুশি করারও একটা ব্যাপার আছে, তাই না? আর আমাদের এখানকার মেলাটা অনেক ছোট, কিন্তু এতটা মানে জনপ্রিয় কি বলবো তোমাদের। অনেকেই হয়তো এই মেলার কথা শুনেছো। তো খুব সুন্দর হয় মেলাটা, আর এত লোক হয়, এত ভিড় হয়, গ্রামের মধ্যে মেলা তো খুব ভিড় হয়। আর হচ্ছে এইবার মেলাটা একটু কমিয়ে দিয়েছে যেহেতু সামনে ভোট, না হলে কিন্তু পাঁচ দিনের মতো এই মেলাটা থাকে। তো যাই হোক, আর আমাকে শাড়ি পরে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানিও। এত গরম আর খুব সিম্পল সেজেছিলাম আমি, খুব মানে খুবই সিম্পল। আর দেখো প্রথমে কিন্তু এই মগটা দিয়েছিল, পরে আমি বলে কয়ে ঝুড়িটা নিয়েছি। তারপরে এই যে এই দোকানটায় গিয়েছিলাম, এখানেও টিকিট খেলে কিছু পাইনি। তারপরে চলে আসলাম মাটির মাটির জিনিসের দোকানে, যেখান থেকে আমি একটা ভাঁড় নিলাম পয়সা রাখার জন্য। আমার আগের ভাঁড়টা ভেঙে গিয়েছিল, তো আমার বর আমাকে একটা নতুন ভাঁড় কিনে দিল। ও তার আগে কিন্তু একটা কানের দুলের দোকানেও গিয়েছিলাম, কানের কালকে যেগুলো নেওয়া হয়েছিল ওগুলো চেঞ্জ করার জন্য। তারপরে আমি রান্নাবাটি নিয়ে নিয়েছিলাম। তো এই ছিল আজকে মিনি ব্লগ, টাটা বাই।